ও সোজা ভালো জন্য। তো দেখা যাক গোল কি আসবে। ও ভাই গোল করলো। ও বার। ও তো এখন চলছে গাড়াপোতা football টুর্নামেন্টের সেমিফাইনাল টাইব্রেকার।
কত দূরে বসলে চলবে না ভাই, এরপরে কিন্তু খেলা রয়েছে, সে বিষয়টা মাথায় রাখতে হবে।
তিনটে করে শট, যদি বল থাকে টস হবে,
তোমরা টিমটা এদিকে চলে আসো,
আর শট দেওয়া হবে না।
ঠিক আছে? যারা মারবে বলে দেবে, দৌড়ে আসার পর বলের কাছে পা দেওয়ার পর
টিমটা এখানে চলে আসবে।
ওখান থেকে দৌড়ে পরে বলবে না ওই আমাকে তো বলা হয়নি দাদারা, কিন্তু তুমি নীল, তুমি নীল, তুমি নীল।
জিপিলি পরে 1 মিনিট এখানে কাজ রয়েছে।
Next team, next team, next.
Team সেই সঙ্গে সঙ্গে জানিয়ে রাখছি,
তো এখন সেমিফাইনাল ম্যাচের টাইব্রেকার চলছে।
আমাদের যে সদস্য ট্রফিগুলি রয়েছে এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে প্রদর্শনী হবে।
তো এখন সেভ করতে আসছে অগ্রদ্বীপ ক্লাব। তো এই সাইডে দেখতে পাচ্ছি অগ্রদ্বীপ ক্লাব।
প্রতাপ
তো শট করতে এসছে প্রতাপ, গোলকিপার অগ্রদ্বীপের। তো প্রথম শট নিচ্ছে প্রতাপ।
সাথে প্রতাপ
তো প্রতাপের প্রথম শট। ও ও বলটা কিন্তু সোজা গেছিল, সেভ করার বল ছিল, কিন্তু পারলো না কিন্তু।
ভালো চেষ্টা, কিন্তু সরাসরি গোলরক্ষক হাতের লাইনে গেছিল। Jersey number 89, jersey number 89।
প্রথম শট নিচ্ছে অগ্রদ্বীপ ক্লাব ট্যাংরা, গোলকিপার মনিকার অমিত। তো প্রথম শট বার পোস্টে লাগলো কিন্তু অগ্রদ্বীপের প্রথম শট কিন্তু বার পোস্টে লাগলো, কিন্তু ব্যাক চলে আসলো বল।
সরাসরি বাইরে এক ধাপ কিন্তু এগিয়ে রাখলেন টিমকে,
তো এই সঙ্গে কিন্তু এক গোলে কিন্তু এগিয়ে আছে মণিগ্রাম। তো এক গোলে কিন্তু এগিয়ে আছে। তো মণিগ্রামের দ্বিতীয় শট শুভ,
সেভ করতে হবে কিন্তু।
গোলকিপার অগ্রদ্বীপের দ্বিতীয় শট নিতে আসছে। তো দ্বিতীয় শট শুভ।
একটু লং থেকে শট করে থাকেন তিনি, ভিন্ন প্রচেষ্টা চালিয়ে যান।
দূর থেকে শট রাখবার চেষ্টা।
তো শুভ কিন্তু দুর্দান্ত।
ইতিমধ্যে তার খেলা বিভিন্ন মাঠে আপনারা পরিদর্শন করেছেন।
তো দ্বিতীয় শট কিন্তু শুভ নিতে এসছে মণিগ্রামের হয়ে, আর শুভ কিন্তু অনেকটাই কিন্তু জায়গা নিয়ে নিয়েছে গোল করার জন্য।
শট করতে যাচ্ছেন শুভ।
তো দেখা যাক গোল কি আসবে ও জন্য, তো দেখা যাক গোল কি আসবে। ও ভাই, গোল করলো, দুটো শটে কিন্তু দুটোই গোল করলো।
নামের সঙ্গে কিন্তু শুভ সবুজ জার্সি পরিহিত আরিয়ার জুটি আবার
তো গোলকিপার চেঞ্জ কিন্তু, গোলকিপার পিয়াসা গোলকিপার, আর অগ্রদ্বীপের দ্বিতীয় শট।
নতুন গোলকিপার পিয়াসা আবারও কিন্তু দায়িত্ব নিয়েছে টিমের, আবারও দায়িত্ব নিয়েছে।
তো মণিগ্রামে কিন্তু গোলকিপার চেঞ্জ হয়ে গেছে, পিয়াসা এসছে। তো এখন দেখা যাক কি হয় দ্বিতীয় শট।
আগের ম্যাচে কিন্তু তিনি দায়িত্ব সহিত টিমকে জিতিয়েছিলেন।
ও ও সোজা মারলো কিন্তু, সোজা মারলো। দুটো শট কিন্তু দুটো এই সঙ্গে সঙ্গে কিন্তু উইন হয়ে গেল।
পিয়াসা কিন্তু দায়িত্ব নিয়ে টিমকে ফাইনাল খেলাবার জন্য
এই সঙ্গে সঙ্গে কিন্তু ফাইনালে উঠে গেল মণিগ্রাম।
নিজের টিম করে থাকেন বিভিন্ন মাঠে।